সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সেই আলোচনা হচ্ছে সিএস দাদার নামে, এসএ বাবার নামে, আরএস বিআরএস বড় ভাইয়ের নামে। তাহলে পরে যারা ওয়ারিশ থাকবে, এই ওয়ারিশেরা কি এই জমিগুলা পাবে? এখন দেখেন, বিষয়টা হচ্ছে এমন যে পূর্বপুরুষের নামে যদি সিএস থেকে থাকে, এসএ যদি বাবার নামে থেকে থাকে এবং আরএস বিআরএস ভাইয়ের নামে, আরও অনেকেই আছে ওয়ারিশ, আরও অনেক ওয়ারিশই আছে, তারা তো ওই বংশধরেরই সব জন্মলগ্ন থেকে দেখা যাচ্ছে যে তার বাবার ছেলে মেয়ে আরও আছে। তাহলে এই সম্পত্তি কি অন্য ওয়ারিশিরা পাবে? দেখেন, যেহেতু সিএস আপনার দাদার নামে এবং এসএ বাবার নামে, আরএস খতিয়ান এবং বিএস খতিয়ান বড় ভাইয়ের নামে হয়েছে, এটা আপনাদেরকে পাইতে গেলে আপনাদের আইনের আশ্রয় নিতে হবে, আইনের আশ্রয় নিতে হবে। এবং আরও যে তাদের ওয়ারিশ আছে, ভাই বোন যারাই থাক না কেন, যারা প্রকৃতির পক্ষে, যারা ওই সিএস খতিয়ানের যারা প্রকৃতির পক্ষে তার পূর্বপুরুষের মালিক এবং সেই সে বংশানুক্রমে যারা যারা চলে এসছে ওই গোত্রের, তাহলে পরে তারা জমি অবশ্যই ফিরে পাবেন। আমি আগেই বলতেছি অবশ্যই ফিরে পাবেন, কিন্তু পাওয়ার আগে আপনাকে কাজ করতে হবে। সেটা হচ্ছে কি, আপনি আপনার ওয়ারিশের সার্টিফিকেটগুলো আপনি নেবেন, কেননা আপনি সেখান থেকে বঞ্চিত হয়েছেন, আপনি তার ছোটো ভাই, তার বোন বঞ্চিত হয়েছে, তার আরও এক ভাই বঞ্চিত হয়েছে, তাহলে তার নামে একাকীভাবে সে নিয়ে তার নাম জারি করে খাজনা দিয়ে সে রীতিমতো তার ভোগ দখলে জমি নিয়েছে। এখন আপনারা হয়ে গেছেন অসহায়, আপনাদের জমি হারা হয়ে গেছেন, আপনার বাবার প্রপার্টি থাকা সত্ত্বেও হ্যাঁ ধারাবাহিকতা চলে আসছে, তারপরেও আপনারা ওই সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছেন। দেখা যাচ্ছে আপনার সেখানে বাড়ি ভিটাও আছে, আরও আবাদি জমিনও আছে, অথবা বাণিজ্যিক প্রতিষ্ঠানও রয়ে গেছে। এখন সমস্যা, তাহলে পরে এই লোকের কাছ থেকে জমি নিতে হলে আপনার বড় ভাইয়ের কাছ থেকে, নিজের আপন বড় ভাইয়ের কাছ থেকে যদি আপনি জমি নিতে চান, তাহলে আপনাকে করতে হবে কি, আদালতে একটা বিজ্ঞ লয়ার দেখে আপনাদেরকে সেখানে কেস করতে হবে 1807 ধারায় দিয়ে। এই পেপারসগুলেন সেই উকিলকে কেস করার আগে পেপারসগুলেন উকিলের সামনে আপনার দিতে হবে এবং এই জিনিসগুলো আপনাদের বর্ণনা সঠিকভাবে উকিলের সামনে বুঝাই দিতে হবে, এর মধ্যে যেন কোনো ত্রুটি না হয়। এবং যেগুলান যেগুলান আপনার ওয়ারিশ কেটেছে, আমি সহজ ভাষায় সরলভাবে বুঝাতেছি যাতে আপনারা সহজ হয় বুঝতে পারেন, মানে জিনিসটার মধ্যে যেন কোনো প্রকার বোঝার মধ্যে যেন কোনো প্রকার অসুবিধা আপনাদের না হয়ে থাকে, না হয়, যার কারণে আপনাদেরকে আমি বোঝানোর জন্য জিনিসটা সহজ সরলভাবে, হ্যাঁ, অল্প কথায় বুঝাই দিচ্ছি, বেশি কথা না বলে। তখন আপনি এই পেপারসগুলোর সিএস নিয়ে যাবেন, আপনি এর থেকে উঠাবেন, আপনার এসিল্যান্ড থেকে হোক অথবা ডিসি অফিস থেকে হোক, আপনি দরখাস্ত দিয়ে আপনার অনলাইনে আপনি একদিনেও উঠাতে পারবেন, এক মাসেও উঠাতে পারবেন, আর একটা কস্ট ফি আছে সরকারের। তখন আপনার দেখবেন যে এই সিএস খতিয়ানে আপনার দাদার নাম রয়েছে এবং এসএ খতিয়ানে আপনার বাবার নাম রয়েছে এবং বিআরএস খতিয়ান আসিয়ে বা আপনার হচ্ছে যে আরএস বা বিএস খতিয়ান ধারাবাহিকতা না আসিয়ে আপনার হঠাৎ করে আপনি দেখা যাবে যোগ সাজেশে হোক অথবা যারা সার্ভেয়ার আসছিল, যারা মাঠ কর্মী ছিল, যারা সার্ভ করে গেছে, রেকর্ড করে গেছে যারা, হ্যাঁ, দেখে বলা হয় সার্ভেয়ার, তারা হয়তো দেখা যাবে তাদের সঙ্গে আপনার ভাই যোগসূত্র করে আরএস এবং বিআরএস খতিয়ান এককভাবে তার নামে করে নিয়েছে। হয়তো 30 বিঘার মধ্যে হয়তো দেখা যাচ্ছে যে আপনার 10 বিঘা সম্পত্তি করে নিয়েছে অথবা 20 বিঘা করে নিয়েছে অথবা পুরাটাই নিয়েছে, কিছু রেখে কিছু রেখে। সেখানে আপনারা যদিও বা হয়তো আপনারা খাচ্ছেন, কিন্তু প্রকৃতির পক্ষে দেখা যাচ্ছে যে তার আরএস এবং বিআরএস খতিয়ান তার নামে বিদ্যমান রয়েছে। তাহলে এই সমস্যা এই জায়গায়। অতএব এই সমস্যাটা সমাধান করতে গেলে আপনাকে লয়ার একটা কোর্টে যা বুঝিয়া আপনাকে বিজ্ঞ যে লয়ার আছে, উকিল আছে, তার সঙ্গে আপনার পেপারসগুলো কিন্তু সঠিকভাবে আপনাকে দিতে হবে এবং আপনার যে যে ওয়ারিশ আপনার ওই অংশীদারিত্ব থেকে বাদ গিয়েছে এবং সঠিকভাবে কোনো অংশীদার বাদ দেওয়া যাবে না, তখন আপনি করবেন কি, আপনি বাদী হয়ে আপনার ভাইয়ের নামে আপনার ওয়ারিশ সহ তার নামে একটা আদালতে আপনার বিজ্ঞ উকিল দিয়ে আপনাকে একটা কেস আপনার দায়ের করতে হবে। করার পরে এটা আপনি আদালতে যখনই দিয়ে দিবেন, তখন আপনার কেস যখন থেকে শুরু হয়ে গেল, তখন আপনার ওই বিজ্ঞ আদালতে একটু সময় হতে লাগবে, তখন ওই জাস্টিস যে বিচারক যে সে পর্যালোচনা করে দেখবে যে পূর্বের খতিয়ান তার দাদার নামে ছিল, তারপরে আপনার এসএ খতিয়ান বাবার নামে হয়েছে এবং আরএস খতিয়ান হঠাৎ করে এসে তার এক ভাই আর অংশীদার থাকা সত্ত্বেও একজনের নামে কিভাবে হয়, এটাই তো প্রশ্ন। তাহলে আপনারা এই সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে গেলেন। হ্যাঁ, কিন্তু সে যোগ সাজস সেটা করে নিয়েছে, যে কোনোভাবেই হোক, অসৎ উপায়ে হোক অথবা কোনো অসৎ উদ্দেশ্যেই তো নিচে অবশ্যই, তা না হলে সে তো বলতেও পারত। তো তখন আপনারা আদালতে কেস করবেন। কেস করার সময় আপনি করবেন কি, আপনার বাবা বা দাদা মারা গিয়েছে, আপনার বাবা আপনার একটা মৃত্যুর সনদপত্র, আপনার যদি ইউনিয়ন পরিষদ হয়, আমি প্রথমেই বলবো ইউনিয়ন পরিষদ থেকে আপনার বাবার একটা মৃত্যুর সার্টিফিকেট, কখন কবে কোন সময় মারা গিয়েছে এবং তার ভোটার আইডি কার্ডে যে নামটা বিদ্যমান রয়েছে স্মার্ট কার্ডে, সেই নামটা সঠিক করে লিখবেন। লেখার পরে কোন সময় কত বছর বয়সে মারা গেল দেওয়ার পরে আপনি একটা ডেথ সার্টিফিকেট নেবেন, অর্থাৎ মৃত্যুর সার্টিফিকেট যেটা বলা হয়, এটাতে বাংলাতে বলা হয় হচ্ছে মৃত্যুর সার্টিফিকেট এবং ইংরেজিতে বলা হয় ডেথ সার্টিফিকেট। ডেথ মানে মৃত্যু, মৃত্যুর সার্টিফিকেট আপনার নেওয়ার পর আপনার যারা যারা ওয়ারিশ থাকলেন সেই ওয়ারিশের নামগুলো আপনি উকিল সাহেবের কাছে দিয়ে আপনি কেস করার পূর্বেই আপনি তাদের নামগুলো সুন্দর সঠিকভাবে ওইভাবে পর্যায়ক্রমে মনে করেন আইডি কার্ড দেখে তাদের নামগুলো ওখানে আপনারা দিবেন। কেননা আইডি কার্ড অনুযায়ী এখন সব কিছু, আইডি কার্ড ছাড়া কোনো ব্যাংকের অ্যাকাউন্টও খোলা হচ্ছে না, আইডি কার্ড ছাড়া আপনাকে চিনতেও পারতেছে না। হ্যাঁ, যার কারণে আইডি কার্ডটা, এই ন্যাশনাল কার্ড যেটাকে বলে আইডি, ন্যাশনাল কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। দিয়ে আপনি আদালতে কেস করবেন। করার পর যখন এই কেসটা চালু হয়ে গেল, পর্যায়ক্রমে দেখবেন অংশীদার, কোনো অংশীদার আপনারা কাটাবেন না, কাউকে ফাঁকিও দেবেন না, তা নাহলে আপনারাই বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, যার জন্যে আপনার একটা বাটোয়ারা মামলা আপনাকে আদালতে দিতে হবে। এই বাটোয়ারা মামলা দিলে পরে আপনি পর্যায়ক্রমে দেখবেন যে আপনারা যারা যারা ওয়ারিশ ওখান থেকে বঞ্চিত হয়েছেন, এই বঞ্চিতটা আপনাদের তখন আর উনি করতে পারবেন না। তখন আদালতে পর্যায়ক্রমে আপনাদের নাম, হ্যাঁ, ওখানে বেষ্টিত করিয়া অমুক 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 আপনাদেরকে সম্পত্তি সেখানে আপনাদের নাম অন্তর্ভুক্ত করবে। তখন আপনার বড় ভাই যে আপনার আরএস এবং বিআরএস খতিয়ান যোগ সাজসে হোক বা অথবা অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবেই হোক, যেভাবেই করুক না কেন, শোনেন ভাই, আদালতে কাগজে কথা বলে, একটা কথা আছে, আদালতে কাগজে কথা বলে। এবং অনেক সময় বলা হয় যে বাড়ির বুড়া, হ্যাঁ, আর হচ্ছে হলো আপনার কাগজের গুড়া। তা আপনার কাগজের গুড়া ধরিথন প্রথম যখন সৃষ্টি হয়েছে সেটা সিএস, তারপরে এসএ, তারপরে আরএস, তারপরে বিআরএস, যার জন্য আদালতে কাগজে কথা বলে, কেননা ওখানে দেখাশোনার জিনিস। হ্যাঁ, এবং আপনি একটা দাঁড় করবেন, প্রয়োজন মতো একটা সাপাই সাক্ষী হয়তো আপনার নিলে নিতে পারে। এবং এই কেস, আমি কেসের কথা বললাম, তার পূর্বে একটা কথা আমি ভুলে গিয়েছি, সেটা আপনার বলতেছি। আপনি আগে প্রথম অবস্থায় আপনার বাড়ির পার্শ্ববর্তী কোনো মেম্বার অথবা আপনার ওই ওয়ার্ডের কোনো মেম্বার অথবা ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে দিয়ে, আরও দুজন গণ্যমান্য ব্যক্তিকে দিয়ে আপনি একটা খুলি বৈঠক যেটাকে বলা হয়, আপনার 10-15 জন লোক দিয়ে আপনি ডাকবেন যে বলে ভাই আমার এই সম্পত্তি আমার বাবার নামে সিএস আছে, আমার দাদার নামে সিএস আছে, আমার বাবার নামে আরএস আছে, আর এখন এসে দেখা যাচ্ছে আমার বড় ভাইয়ের নামে আরএসও হয়েছে, হ্যাঁ, আমার দাদার নামে সিএস হয়েছে, আমার বাবার নামে এসএ খতিয়ান হয়েছে, আমার বড় ভাই দেখতেছি যে সে, আমরা তখন ছোটো ছিলাম, আমরা বুঝতে পারি নাই, আমার বড় ভাই যোগ সাজসে হোক অর্থাৎ উদ্দেশ্য প্রণোদিতভাবেই হোক, সে আরএস খতিয়ান এবং বিআরএস খতিয়ান তার নামে বিদ্যমান করিয়ে নিয়েছে, এখন অবস্থা আমার কী হোক। তখন আপনি লোকজনদেরকে দিয়ে প্রাথমিক পর্যায়ে একটা বৈঠক দেবেন। সেই বৈঠকে যদি সে রাজি হয়ে যায় যে এইভাবে করলো, আর যদি সে না রাজি করে তো আইন তো আপনার পড়েই আছে। শোনা, আইন সবার জন্য সমান, হ্যাঁ, আইন সবার চোখে সমান। যার জন্য তখন আপনাকে যখন তার মিটিং করার পরে আপনার কথা শুনলো না, মানলো না, বা যে মিটিংটা আপনি করেছেন সেই মিটিংয়ের মধ্যে চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল, সেখানে 2, 4, 5 জন গণ্যমান্য ব্যক্তি ছিল, আপনার ওয়ার্ডের মেম্বারও ছিল। যখন বুঝাই বললো যে আপনার জমি এতগুলান, আপনি একাই আরএস এবং বিআরএস খতিয়ান কীভাবে করেন, অংশীদার তো আপনার আরও আছে, আপনার দুজন ভাই আছে বা দুজন বোন আছে বা তিনজন বোন আছে, আপনার মা আছে, আপনার মাকেও হয়তো ফাঁকি দিয়েছেন আপনি, সেখান থেকেও আপনি বঞ্চিত করছেন। এটা তো মোটেই ঠিক না। শোনেন, সত্যের জয় চিরদিন। যার ফলে একদিন না একদিন আমাদেরকে অবধারিত মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মানুষ মরণশীল, ম্যান is mortal, মানুষ মরণশীল। অতএব কারো হক কেউ নিতে পারে না, কেননা কাগজেই তো প্রমাণ আছে ভাই। নিজের শোনেন, নিজের মানুষের জন্য যদি আপনি গর্ত করেন, সে গর্তের মধ্যে নিজেকেই কিন্তু পড়তে হয়। তো সে তদ্রূপ উনি নিচে ঠিক আছে, কিন্তু আমার পেপারস কমপ্লিট করতে যা আপনাকে এই সমস্ত কাজ অবশ্যই করতে হবে। না করলে পরে ওনার নামেই থেকে যাবে। অদূর ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনার যে আপনার অংশীদার, আপনার ছেলে মেয়ে থেকে গেল, আপনারা শুধু জমিই খাচ্ছেন, কিন্তু পেপারস কাগজ কলমে আপনার জমি নেই, আপনারা কাগজ থেকে আউট। যার ফলেই আপনারা জমি পাবেন না। কোনো ওয়ারিশ যারা আছে, ওয়ারিশ একটাও আপনারা কাটাবেন না। আর যদি আপনাদের ইউনিয়ন পরিষদে না হয়, যদি কোনো পৌরসভার মধ্যে হয়ে থাকে, কোনো কাউন্সিলর কাছ থেকে হোক বা যার কাছ থেকে হোক, অথবা চেয়ারম্যানের একটা সার্টিফিকেট, ওই কাউন্সিলর থেকে আপনার মেয়রের কাছ থেকে আপনার একটা মৃত্যুর বাপ আপনার মারা গিয়েছে তার সার্টিফিকেট নেবেন, নিয়ে তদ্রূপ একই জিনিস যদি আপনার গ্রামে হয় তাহলে মেম্বার, আর যদি মনে করেন ইউনিয়ন পরিষদে হয়ে সরি সিটিতে হয়ে থাকি থাকে তাহলে এদেরকে কাউন্সিলরও বলে অথবা কমিশনারও বলা হয় আর কি মেম্বারদেরকে। আমাদের বাংলা ভাষায় সহজে বুঝাই আমি, অনেকে বোঝে না যে কাউন্সিলর আবার কি, আবার কমিশন আবার কি। শোনেন, এই কাউন্সিলর কথার অর্থই হচ্ছে একজন সদস্য, একটা আপনার পৌরসভার একটা সদস্যকে বলা হয়, হ্যাঁ, ভোটাধিকার বলে যে ভোট দিয়ে হয় তাকে বলা হয় কাউন্সিলর অথবা কমিশনার। হ্যাঁ, কমিশনার বলতে আপনি অন্য কোনো বুঝাবেন না, পৌরসভার কমিশনার, মেম্বার। আর আমাদের গ্রামের মধ্যেও বোঝানো হয় মেম্বার অথবা কাউন্সিলর, একই কথা আর কি। যার জন্য তাদেরকে সম্মানস্বরূপ হয়তো অনেকে বলে যে কমিশনার সাহেব, হ্যাঁ, সম্মান দিতে, মানুষকে সম্মান দেওয়া ভালো। তা যার ফলে আপনি এই কেসগুলো করবেন, করার পরে আপনার যদি এই সম্পত্তি তারা দিতে যদি কোনো কার্পণ্যতা করে, যখন আপনার মিটিং হয়ে গেলে যদি কার্পণ্যতা করে, তাহলে আপনি বুঝবেন যে সহসায় সহসা আমাদেরকে দেবে না, আঙ্গুল একটু বাঁকা করতে হবে। সব শোনেন ভাই, আঙ্গুল বাঁকা না করলে কিন্তু সোজা আঙ্গুলে ঘি ওঠে না, যার জন্যে আপনাকে আইনের আশ্রয় নিতে হবে। তখন আইনের আশ্রয় আপনি নেবেন, তখন আপনার জাজ সাহেবে আপনাদের ওয়ারিশ অনুযায়ী যে যতটুকু পায়, আপনি যদি পান 1 বিঘা, আপনার বোন পাবে হাফ বিঘা, আপনার দুই ভাই যদি পান 2 বিঘা, আপনার বোনে একজন যদি থাকে তাহলে পরে দেখা যাবে সে পাবে হচ্ছে হাফ বিঘা, আপনি পাবেন 1 বিঘা, সে পাবে হাফ বিঘা। আপনি যদি পান 3 বিঘা, আপনার বোন পাবে 1 বিঘা। তা আপনি এখান থেকে বঞ্চিত করবেন কীভাবে? আপনি কাগজকলমে তাকে ষড়যন্ত্রমূলক আপনার নামে নিয়েছেন, আপনি এখন ঘোষণা দিয়েছেন আমার নামে যান, আমার নামে RS হয়েছে, আমার নামে BS হয়েছে, কী করার আছে করেন না। আইন আছে, বিধান আছে, আইনের কাঠগড়া আছে, আইনের কাঠগড়ায় আপনাকে দাঁড় করাবে। আর আপনাকে এটা অলরেডি অবশ্যই পেপারস অনুযায়ী আপনাকে দিয়ে দিবে। তখন ওই অনুযায়ী আপনি এসে আপনার এই বাটোয়ারি সম্পত্তিটা যতটুকু আছে আপনারা সবার নাম বসে দিয়ে আপনারা খাজনা পাতি দিয়ে আপনারা খারিজ করে নিতে পারবেন। আর আপনারা এটা আমি উত্তর দিতে পারবো আশা করি। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে আপনারা দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন, তাহলে সম্পূর্ণটাই আপনারা বুঝতে পারবেন। আপনারা সহজ সরলভাবে আমি বুঝাইলাম, বুঝতে পারবেন। আশা করি ওয়ারিশ সম্পত্তি উত্তরাধিকার সূত্রে এ সম্পত্তি সবার নামেই ওখানে বিদ্যমান হয়ে যাবে এবং আপনারা পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আপনাদের চিন্তা করারও কোনো বিষয় নাই এবং আপনাদের ঘাবড়ানোর কোনো কথা নেই। যার জন্য আপনারা কোনো প্রশ্ন থাকলে আমার কাছে পড়বেন। আমি অবসর সময় সম্পূর্ণরূপে আপনি সময় পেলে আপনাদের মাঝে আবার ওই জিনিসটা যদি না বুঝে থাকেন আপনারা প্রশ্ন করবেন, আমি সম্পূর্ণরূপে আপনাদেরকে বুঝাই দিতে পারবো ইনশাল্লাহ। এবং আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে আপনাদেরকে আইনের আশ্রয় না নিলে আপনার এই সম্পত্তির নাম আপনারা কোনোদিনই কাটতে পারবেন না। আপনারা বাপের মৃত্যু সার্টিফিকেট নেবেন, ওয়ারিশ সনদপত্র যার যার আছে তাদের নামে নেবেন, কোনো কোথাও কাটবেন না। আপনার ভাইকে বিবাদী করে আপনারা বাদী হয়ে সম্পত্তিটার উপরে আপনারা আদালতে কেস দিবেন, দেখবেন অলরেডি আপনাদের সম্পত্তি টুডে টুমরো আপনারা পেয়ে যাবেন, তাতে কোনো সন্দেহ নেই। আশা করি আপনারা মনে হয় বুঝতে পারছেন। আর যদি বুঝে না থাকেন আমাকে সঠিক সময় সঠিকভাবে আপনারা প্রশ্ন করবেন এবং আমার সময় ছেলে পর্যাপ্ত সময় থাকলে আপনাদের উত্তরদানে আমি বাধিত করব ইনশাল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের প্রতি আমার দোয়া থাকলো, আমরা আপনাদের জন্য, আপনি আমাদের জন্য দোয়া থাকবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ পাঠাইবেন এবং এই মেসেজ দেখে আমি আপনাদেরকে সঠিকভাবে আরও ভালোভাবে বুঝাই দিতে পারবো ইনশাল্লাহ। আমি আশাবাদ ব্যক্ত করে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের প্রতি সালাম জানিয়ে আজকের ভিডিও আপাতত এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালাম।